আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি দিন ইসলাম নলেজ চ্যানেলে আপনাদের স্বাগতম আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করবো আজ পবিত্র সোমবার দিনে অথবা রাতে যদি আপনারা এই দোয়াটি অথবা এই আমলটি মাত্র জীবনে একবার করতে পারেন অথবা এই দোয়ার আমলটি যদি আপনি জীবনে একবার করতে পারেন আপনার জীবন যৌবনের আশি নব্বই একশো বছরের গুণা আল্লাহ মাফ করে দিবেন আল্লাহ তালা আপনার থেকে একশো বছর দূরে জাহান্নামকে সরিয়ে রাখবেন সুবহান্লাহ সুবহান আল্লাহ এবং কেয়ামতের দিন বিশ্বনবী হরজত মোহাম্মদ সাল্লু আলহু সঙ্গে জান্নাতে যেতে পারবেন রাসুল সাল্লু আলাহ্লাম বলেছেন যে ব্যক্তি এই দুয়াটি পর্বে আমি তাকে হাত ধরে জান্নাতে নিয়ে যাব সুবাহানুভেন আল্লাহ প্রিয়দিনী ভাই এবং বোনেরা সপ্তাহের শ্রেষ্ঠ দিনগুলোর মধ্যে সোমবার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন এই দিনে আমাদের প্রিয়নবী হরজত মোহাম্মদ সোল্লাহু আলহুয়া রোজা রেখেই কাটাতেন তাই এই দিনের গুরুত্ব ফজিলাত অনেক বেশি এই দিনে বান্দার পুরো সপ্তাহের আমল আল্লাহ তাআলার সামনে উপস্থাপন করা হয় এবং আল্লাহ তালা তার পাপি বান্দাদেরকে ক্ষমা করে থাকেন এবং আল্লাহ তাআলা বলেন হে আমার বান্দারা তোমাদের মাঝে এমন একটি দিন উপনীত হয়েছে যে দিনটিকে তোমরা মূল্যায়ন করো না কে আসো এই দিনে আমল করবে এবং আমার কাছে কোনো কিছু চাইবে আমি তাকে তা দিয়ে দিব এমনকি কেউ আসো যে গুনাহের সাগর নিয়ে আমার সামনে আসবে আমি তার সমস্ত গুনাহকে ক্ষমা করে দিব এবং তাকে তার গুনাগুলো সব দ্বারা পরিবর্তন করে দিব এমন কেউ কি আসো যে ঋণগ্রস্ত খুবই অভাবের ভিতরে আসো আমার কাছে তোমার সমস্যার কথা বলো আমি তোমার সকল সমস্যার সমাধান করে দিব এমন কেউ কি আসো যার পরিবার ও সংসারের ভিতরে অভাব অনটন রয়েছে আমি তোমার পরিবার ও সংসার থেকে অভাব অনটন দূর করে দিব তিনি ভাই এবং বোনেরা আল্লাহতালা এভাবেই আমাদেরকে ডাকতে থাকেন কিন্তু আমরা এমনই হতবাগা জাতি আল্লাহর ডাকে সারা দেই না আমরা শেষ নবীর উম্মাদ আমাদের হায়াত খুবই কম আমরা এই অল্প হায়াতের ভিতরে এই যে অল্প সময় পেয়েছি এই অল্প সময়কে আমরা অপচয় করতেছি দেখুন দিনী ভাই এবং বোনেরা মুসা কিংবা ঈসা নবীর উম্মাতেরা হায়াত পেয়েছে অনেক বেশি তারা কিন্তু আমল করতে পেরেছে অনেক বেশি কিন্তু আমাদের বয়সের সীমাটা খুবই কম পঞ্চাশ কিংবা ষাট অথবা হায়েস্ট গেলে একশো একশোর বেশি কিন্তু এর বেশি আর কেউই বাঁচবে না কিন্তু দেখেন হরযত মুসা আলাই কিংবা হরজত ঈসা সাল্লামের উম্মাতেরা বয়স পেয়েছে অনেক বেশি তারা হায়াতও বেশি পেয়েছে এবং আমলও অনেক বেশি করেছে কিন্তু আল্লাহ তালা যে আমাদের হায়াত কমিয়ে দিয়েছে এই কম হায়াতের ভিতরে কিন্তু আল্লাহ তালা অনেক বরকত দিয়েছেন যেমন ধরুন হরজত মুসা আলহ্লামের জমানায় কেউ যদি একবার আল্লাহ একবার বলতো তাকে যদি দশটা নেকি দেওয়া হতো তাহলে আমরা যদি একবার আল্লাহ একবার বলি তাহলে আমাদেরকে একশোটি নেকি দেওয়া হবে তাহলে তারা সময় বেশি পেয়েছে আমলও করেছে সবও অনেক বেশি পেয়েছে কিন্তু তাদের তুলনায় আমাদের সবটা অনেক বেশি আল্লাহ তালা আমাদের এই সবের ভিতরে অনেক বরকত দিয়েছেন তাই আপনি যদি চান যে সপ্তাহে একদিন আমি আমল করব এবং সপ্তাহের সমস্ত গুণা আমি মাফ করাবো আল্লাহর কাছে ক্ষমা চাবো এবং এই ক্ষমা চাওয়ার মাধ্যমে আমি আমার জীবনে সুখ শান্তি নিয়ে আসবো পরিবার থেকে অভাব দূর হবে এবং যাবতীয় যত বিপদ আপদ বালা মুসিবত রয়েছে সমস্ত কিছু আল্লাহ ক্ষমা করে দিবেন তাই আমলটি করবেন এই উদ্দেশ্যে ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্তই দেখতে থাকুন অনুরোধ করছি আমরাই প্রথমবার নারীদের ছবি সারা কিংবা হারাম কোনো ছবি সারা ইউটিউব এবং ফেসবুকে ভিডিও দিয়ে থাকছি এরকম ভিডিওগুলি যদি আপনি আপনার ফোনে পেতে চান এজন্য অবশ্যই দিনই ইসলাম নলেজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন তো চলুন শুরু করি তো সর্বপ্রথম আমি আপনাদেরকে সোমবার দিনে রোজার ফজিলাত বলবো এরপরে দোয়া এবং আমলগুলো খুব সহজই বলে দিব আমাদের প্রিয়নবী হজরত মোহাম্মদ সাল্লু আলাইহাসাল্লাম সপ্তাহে দুই দিন রোজা রাখতেন সোমবার এবং বৃহস্পতিবার এই বিষয়ে নবীজি সাল্লু আলাইহাসাল্লামকে জিজ্ঞাসা করা হলো হে আল্লাহর রাসুল আপনি কেন সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখেন নবীজি সাল্লু আলাইহাসাল্লাম বললেন আমি সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখি এই জন্য সোমবার ও বৃহস্পতি বান্দার নেক ও বদ আমল আল্লাহ তালার সামনে উপস্থাপন করা হয় তাই আমি চাই যখন আল্লাহর সামনে বান্দার আমল পেশ করা হোক তখন যেন আমি রোজা অবস্থায় থাকি সুবাহান তো সোমবার দিন এই রোজা রাখার ফলে বা এই রোজা রাখার কারণে আপনাদেরকে আল্লাহ তালা কি দিবেন এর পুরস্কারই বা কি হাদিসে কুৎসিতে আল্লাহ রব্বুল আলামিন বলেন রোজা আমার জন্য এবং এর প্রতিদান আমি দিব যেহেতু রোজা আল্লাহর জন্য রাখতেছেন এর প্রতিদান আল্লাহ নিজেই দিবেন এবং আপনার যেটা চাহিদা সেটাই দিবেন আল্লাহর কাছে যদি আপনি রোজা অবস্থায় থেকে এই আমলটি করে বলতে পারেন তাহলে অবশ্যই আল্লাহ আপনার মনের যে কোনো কামনা বাসনা পূরণ করে দিবেন সোমবার দিনে রোজা রাখার অন্যতম একটি ফজিলাত হলো আল্লাহ তালা বান্দার থেকে জাহান্নামকে একশো বছর রাস্তা দূরে সরিয়ে রাখবেন রাসুল সাল আলাই এরশাদ করেছেন যে আল্লাহর সন্তুষ্টির জন্য একটি রোজা রাখবে আল্লাহ জাহান জাহান্নাম থেকে তাকে একশো বছর রাস্তার দূরে সরিয়ে রাখবেন সুবহান আল্লাহ রোজা রাখার অন্যতম একটি ফজিলাত হল রাসৌল সাল্লাসাল্লাম বলেছেন রোজা এবং কোরআন কেয়ামতের দিন বান্দার জন্য সুপারিশ করবেন রোজা আল্লাহ তাল্লাহার কাছে বলবে হে আল্লাহ হে রব আমি তাকে অনাহার এবং স্ত্রীর সহবাস থেকে বিরতি রেখেছি সুতরাং তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করো এবং কোরআন বলবে হে আল্লাহ আমি তাকে রাতে গুম থেকে জাগিয়ে রেখেছি এজন্য তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করো রাসুলসল্লা আলাইহুয়াসাল্লাম বলেছেন তখন উবায়ের সুপারিশ কবুল করা হবে সুবাহান আল্লাহ সুবাহ আল্লাহ অর্থাৎ দিনী ভাই এবং বোনেরা কোরআন এবং এই রোজা কেয়ামতের দিন আপনাকে সুপারিশ করবেন এবং সেই সুপারিশ কবুলও করে নেবেন তাহলে একটিবার ভেবে দেখুন আপনারা যারা রোজা রাখার ক্ষমতা রাখেন তারা অবশ্যই রোজাটা রাখবেন এবং যারা কোরআন পড়তে পারেন অবশ্যই এই দিনে বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন আর যারা কোরআন তেলাওয়াত করতে পারেন না তারা অবশ্যই আজকে আমি আপনাদেরকে পবিত্র কর এমন একটি সুরা শোনাব যে সুরাটি শোনার দ্বারা আপনাদের মনের আশা তো পূরণ হবেই কেয়ামতের দিন আপনাদেরকে কোর আন সুপারিশ করবেন এবং এখন আপনারা সুরাটি শুনলে প্রতিটা হরফে দশটি করে নেকি পাবেন এবং আপনার আমল নামা থেকে দশটি গুনাহকে আল্লাহ কেটে দিবেন ফেরেস্তা আপনাদেরকে নিয়ে আল্লাহর সামনে প্রশংসা করবে এবং আপনার পক্ষ থেকে আল্লাহর কাছে সাহায্য চাইবে আপনার যেটা প্রয়োজন ফেরেশতারা তা জানে এবং তারা আপনাদের পক্ষ থেকে আল্লাহর কাছে তা দাবি করবেন এবং আল্লাহ আপনাদের সেই প্রয়োজনগুলো পূরণ করে দিবেন বলেছেন যেই কোরআন কোন বালা মুসিবত থাকতে পারে না ওই গড়ে যদি কোন কঠিন রোগও থাকে আল্লাহর কোরআনের বরকতে নবীজি সাল্লু আলহিউ আসাল্লামের উপর নাজিলকৃত পবিত্র কোরআনের উসিলায় সেই বিপদ আপদ বালা মুসিবত পক ব্যধি ভালো হয়ে যায় প্রিয় বন্ধুরা আমি যদি আপনাদেরকে এই সুরাটির ফজিলাত সম্পর্কে বলতে চাই তাহলে ভিডিওটি আরও অনেক লম্বা হয়ে যাবে তো আগে আমরা সুরাটি শুনবো কেননা সুরাটি শোনার কারণে আপনার হৃদয় অন্তর একেবারে নরম হয়ে যাবে আপনি আমল করতে তখন উৎসাহিত পাবেন এবং আল্লাহর রহমাত আপনার উপর নাজিল হবে সুরাটি শোনার পর যদি আমরা আমলটি করি তখন আপনি আমলটি করে মনে শান্তি পাবেন তো আগে আমরা সুরাটি শুনবো কেননা এই সুরাটি শোনার দ্বারা আমাদের এই চ্যানেলের অনেক দর্শকরা उपुर्पी এবং তারা আমাদেরকে জানিয়েছে মহান আল্লাহর কাছে দোয়া করি হে আল্লাহ যে যেই উদ্দেশ্য নিয়ে যে যেই মনে আশা আকাঙ্ক্ষা নিয়ে এই সুরাটি শুনছে এবং শুনবে এবং এই সুরাটি শোনার পর আমলটি করবে আপনি সকলের মনের আশা ও মনের গভীরে লুকিয়ে থাকা মনোবাসনা পূরণ করে দিন যাদের পরিবার এবং সংসারের ভিতরে টাকা পয়সার সমস্যা অথবা পরিবার ও সংসারের ভিতরে জগড়া জাটি অশান্তি লেগেই আছে যাদের পরিবার স্বামী স্ত্রীর কথা শুনে না স্ত্রী স্বামীর কথা শুনে না আপনি তাদের স্বামী স্ত্রীর ভিতরে ভালোবাসা ও মহাব্ব সৃষ্টি করে দিন হে আল্লাহ যাদের অবাধ্য সন্তান রয়েছে মা বাবার কথা শোনে না মা বাবাকে অসম্মান করে তাদের ছেলের সন্তানকে আপনি বাবা মায়ের কষ্ট বোঝার তৌফিক দান করো এবং তাদেরকে হেদায়ত দান করো এবং তাদেরকে ইসলামের জন্য কবুল করে নাও হে আল্লাহ যে যেই মনের আশা নিয়ে ও ভরসা নিয়ে বসে আছে সুরাটি শোনার জন্য আপনি সকলের মনের আশা ও মনের মাকসুদ পূরণ করে দাও সকলের গুনাহকে ক্ষমা করে দাও সকলকে তাহাজ এবং নফল ইবাদাত করার সব দিয়ে দাও হে আল্লাহ এই সুরাটি শুনে যারা এই আমলটি করবে আপনি সকলের সকল বিপদ আপদ বালা মুসিবত দূর করে দিন আমিন কমেন্ট বক্সে আপনি আমিন লিখে উন্মুক্ত দোয়ায় শরিক থাকুন আপনারা সকলেই জানেন যে কোনো দয় চল্লিশ জন আমিন বললে আল্লাহ সেই দোয়া সাথে সাথে কবুল করে নেন তো চলুন সুরাটি শুনে নেওয়া যাক اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الرحمن علم القران خلق الانسان علمه البيان الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان الا تطغوا في الميزان وَأَقِيمُوا الْوَزْنَ بِالْقِسْطِ وَلَا تُخْسِرُوا الْمِيزَانَ والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان خلق الإنسان من صلصال كالفقار وخلق الجان من Marjim Marijim Minar فبأي آلاء ربكما تكذبان، رب المشرقين ورب المغربين، فبأي آلاء ربكما تكذبان، مرج البحرين يلتقيان، بينهما برزخ لا يبغيان، فبأي آلاء ربكما تكذبان، يخرجُ منهما اللؤلؤ والمرجان فبأي آلاء ربكما تكذبان وله الجوار المنشآت في البحر كالأعلام فبأي آلاء ربكما تكذبان كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والاكرام فباي الاء ربكما تكذبان يساله من في السماوات والارض كل يوم هو في شان فباي الاء ربكما تكذبان سنفرق لكم ايها الثقلان فباي الاء ربكما تكذبان يا معشر الجن والانس ان استطعتم ان تنفذوا من اقطار السماوات والارض فانفذوا فانفذوا لا تنفذون الا بسلطان فباي الاء ربكما تكذبان يرسل عليكم عشواذ من نار ونحاس فلا تنتصران فباي الاء ربكما تكذبان فاذا انشقت السماء فكانت ورده كالدهان فباي الاء ربكما تكذبان فيومئذ لا يسأل عن أن ذنبه انس ولا جان فبأي آلاء ربكما تكذبان؟ يعرف المجرمون بسيماهم فيؤخذ بالنواصي والاقدام فبأي آلاء ربكما تكذبان هذه جهنم التي يكذب بها المجرمون يتفون بينها وبين حميم آن فباي الاء ربكما تكذبان ولمن خاف مقام ربه جنتان فباي الاء ربكما تكذبان زواتا افنان فباي الاء ربكما تكذبان فيهما عينان تجريان فبأي آلام ربكما تكذبان فيهما من كل فاكهة سوجان فبأي آلاء ربكما تكذبان متكئين على فروش بطائنها من استبرق وجنى الجنتين دان فباي الاء ربكما تكذبان فيهن قاصره الطرف لم يتمثهن انس قبلهم ولا جان فباي الاء ربكما تكذبان كانهن اليقوت والمرجان فباي الاء ربكما تكذبان هل جزاء الاحسان الا الاحسان فبأي آلاء ربكما تكذبان ومن دونهما جنتان فبأي آلاء ربكما تكذبان مدهامتان فبأي آلاء ربكما تكذبان فيهما عينان الضاختان فبأي آلاء ربكما تكذبان فيهما فاكهة والنخل والرمان فباي الاء ربكما تكذبان فيهن خيرات حسان فباي الاء ربكما تكذبان حور مقصرات في الخيام فباي الاء ربكما تكذبان لم يتمثهن إنس قبلهم ولا جان فبأي آلام ربكما تكذبان متكئين على رفرف خدر وبقار حسان فبأي آلاء ربكما تكذبان تبارك اسم ربك ذي الجلال والإكرام يسبح لله ما في السماوات وما في الارض الملك القدوس العزيز الحكيم هو الذي بعث في الاميين رسولا منهم يتلو عليهم اياته ويزكيهم ويزكيهم ويعلمهم الكتاب والحكمه وان كانوا من قبل لفي ضلال مبين واخرين منهم لما يلحقوا بهم وهو العزيز الحكيم ذلك فضل الله يؤته من يشاء والله ذو الفضل العظيم مثل الذين حملوا التوراه ثم لم يحملوها كمثل الحمار يحمل اسفارا بئس مثل القوم الذين كذبوا بآيات الله والله لا يهدي القوم الظالمين قل يا أيها الذين هادوا إن جعمتم أنكم أولياء لله من فتمنوا, فتمنوا الموت إن كنتم صادقين ولن يتمنونه أبدا بما قدمت أيديهم والله عليم بالظالمين قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون. يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله إلى ذكر الله وجر البيع ذلكم خير لكم إن كنتم تعلمون فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله، من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون. وإذا رأوا تجارة أو لهوًا فدوا إليها وتركوك قائمة. قل ما عند الله خير من الله ومن التجارة والله خير الرازقين দিনী ভাই এবং বোনেরা আমি আশা করি আপনারা সকলেই মনোযোগের সাথে সুরাটি শুনেছেন এবং এই আমলটি করবেন এই উদ্দেশ্যে ভিডিওটি দেখতেছেন অভাব থেকে মুক্তির জন্য আমাদেরকে আল্লাহর কাছেই চাইতে হবে আমরা কোনো মানুষের কাছে কিংবা কোনো ফকির কিংবা কোনো মাজারে চাইব না আমাদেরকে সরাসরি আমাদের আল্লাহর কাছে চাইতে হবে যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তবেই আল্লাহ তালা তার পক্ষ থেকে আমাদেরকে তা দান করবেন যা আমাদের প্রয়োজন একবার হরজত আনাস রাদি আলাহুতা আলা আনহু রাসূল সল্ল লাহু আলাইহুয়াসাল্লামের সঙ্গেই বসা ছিলেন এমন সময় এক ব্যক্তি এসে নামাজ আদায় করল তিনি এই দোয়াটি পড়লো দোয়াটি আমি এখনই বলে দিচ্ছি বিসমিল্লাহির লাহির রহিম আল্লাহমা ইন্নি আস আলুকা বি আন্না লা কালহেন্দু লা ইলাহ ইলা আং তাল মান্নান বা আর্দ ইয়াজাল ইকরম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম অর্থ হে আল্লাহ আমি তোমার কাছে প্রার্থনা করি তুমি তো সব প্রশংসার মালিক তুমি ছাড়া কোনো উপাস্য নেই তুমি দয়াশীল তুমি আকাশসমূহ ও পৃথিবীর একমাত্র সৃষ্টিকর্তা হে মহাসম্রাট ও সর্বোচ্চ মর্যাদার অধিকারী হে চিরঞ্জীব হে সব সময় ক্ষমতার অধিকারী আপনি আমাদেরকে ক্ষমা করে দিন আপনি আমাদের মনের মাকসুদ পূরণ করে দিন তখন নবীজি সাল্লু আলহ্লাম বললেন এই ব্যক্তি ইসমে আজম পরে দোয়া করেছে ইসমে আজম মহান আল্লাহ তাল্লার এমনই একটি নাম যে নামে ডাকলে মহান আল্লাহ তালা সারা দেন যে নামে তার কাছে চাওয়া হলে তিনি সব চাওয়া পূরণ করেন আবু দাউদ শরীফের হাদিস এই দোয়াটি হল ইসমে আজম অর্থাৎ দিনী ভাই এবং বোনেরা আজকে আমি আপনাদেরকে আল্লাহর এসমে আজমের আমলটি বলে দিলাম এই দোয়াটি জীবনে আপনি যতদিন বাঁচবেন যদি আপনি প্রতিদিন করতে পারেন বিশ্বাস করুন দুনিয়া এবং দন সম্পদ আপনার পায়ের কাছে এসে মাথা নত করতে বাধ্য হবে ইনশাআল্লাহ তো এখন আমি আপনাদেরকে শরীফ বলে দিব কেননা এই শরীফের ফজিলাত অনেক এবং আপনারা সকলেই দূরদের ফজিলাত কম বেশি জানেন এই শরীফ পরার ফলে কেয়ামতের দিন নবীজির সুপারিশ করবেন পুলসিরাতের ফুল বিজলি। চমকানোর ন্যায় আপনি পার হয়ে যেতে পারবেন এবং আল্লাহ আপনার মর্যাদার স্তর বৃদ্ধি করে দিবেন দুনিয়ায় আপনি যত বিপদেই পড়েন না কেন এই দুরুদের আমলটি যদি করেন আল্লাহ আপনার সমস্ত বিপদ আপদ বালা মুসিবত দূর করে দিবেন বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ সাল্লি আলা মুহাম্মদ ও আল আলি মুহাম্মদ কামা সাল্লাই তালা ইব্রাহিম ও আল আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ আল্লাহ আহম্ম আলা মুহাম্মাদি মোহাম্মদী ও আয়লা আলী মোহাম্মদ কামাবা আলা ইব্রাহিম ও আলা আলী ইব্রাহিম ইন্কামিদ মজিদ আমি আশা করি সকলেই মনোযোগের সাথে দুরুদে ইব্রাহিম শুনেছেন এটা হলো দুরুদে ইব্রাহিম সবচাইতে দামি দুরুত আপনারা যদি এই দুরুতটি পড়তে সময় না পান অথবা মুখস্থ করতে আপনার কাছে কষ্ট মনে হয় তাহলে আপনারা এই দুরুদও পড়তে পারেন সল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম অথবা আল্লাহমদ সল্লি আলা মোহাম্মদ এই দুইটি দুরুদের ভিতর থেকে অথবা তিনটি দুরুদের ভিতর থেকে আপনার যেটা মনে চায় বা আপনি যেটা সহজেই পড়তে পারবেন সেটা আপনি মুখস্থ করে রাখবেন অথবা সেটা স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন তো এখন আমি আপনাদেরকে গুনামাফের সবচাইতে দামি এবং খুবই সহজ দোয়াটি বলে দিচ্ছি বিসমিল্লাহ রহমান রহিম আংতা ওয়ালিউনা ফাগফির লানা ওয়ার হ্যামনা ও খায়রুল খাইরুল গাফিরিন আংতে ওয়ালিউনা ফাগ ফিরলে না ওরহেমনা ও আংতে খাইরুল গাফিরিন অর্থ আপনি আমাদের অভিভাবক সুতরাং আপনি আমাদের ক্ষমা করে দিন এবং আপনি উত্তম ক্ষমাশীল সুভানল্লাহ সুভানল্লাহ দ্বিতীয় নাম্বার রব্বী ইন্নি জালামতু নাফসি ফাগ ফিরিলি রব্বী ইন্নি জালামতু নাফসি ফাগ ফিরিলি হে আমাদের রব নিশ্চয়ই আমি আমার নফসের প্রতি জুলুম করেছি সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন তৃতীয় নাম্বার গুনা মাফের দোয়া বিসমিল্লাহ রহমানুর রহিম রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুবু আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুবু আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম আমি আশা করি আপনারা মনোযোগের সাথে দোয়াগুলো শুনেছেন তো নিয়মটি সংক্ষেপে বলে দিচ্ছি যদি আপনি এই আমলটি যে কোনো সময় করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে প্রথমে অজু করতে হবে অর্থাৎ পাক পবিত্র অবস্থায় এই আমলটি করতে হবে এবং সর্বপ্রথম আমি আপনাদেরকে যেই দূরত শরীফটি বলে দিলাম সেই দূরত শরীফটি মাত্র তিনবার পরে নেবেন প্রথমে তিনবার পরা হয়ে গেলে এরপরে আমি যেই দোয়াগুলো আপনাদেরকে বলে দিলাম গুনা মাফের দোয়া মনের আশা পূরণের দোয়া জান্নাতে যাওয়ার দোয়া এই দোয়াগুলো তিনবার করে আপনারা সকল দোয়া পরে নেবেন এরপরে আপনারা শেষে দূরদ শরীফ প্রথমে যেই দূরত শরীফ আপনি পড়েছেন সেটি আবার শেষই পড়বেন মাত্র একচল্লিশ বার অথবা একুশবার বার মনে রাখবেন শেষে আপনাদেরকে দূরত শরীফ একুশবার বার অথবা একচল্লিশ বার পড়তে হবে এভাবে আমলটি করার ফলে আপনাদের মনের আশা ও সকল বিপদ আপদ দূর হবে গুনা মাফ হবে মনের আশা পূরণ হবে যাবতীয় পেরেশানি আল্লাহ দূর করে দিবেন আল্লাহ তালা আমাদের সকলকে নেক আমল করার তৌফিক দান করুন গুনা থেকে রক্ষা করুন এবং পাঁচ অক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন তো দিনী ভাই এবং বোনেরা আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অথবা যদি আপনাদের কোনো বিষয়ে জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন আমরা পরবর্তীর ভিডিওতে আপনাদের সেই কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো এখনকার মতো বিদায় নিচ্ছি দেখা হবে পরবর্তী ভিডিওতে আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ